শুভ সকাল বন্ধুরা, চলে এলাম শুক্রবারে শুভ সকালে শুভেচ্ছার ভালোবাসা নিয়ে। এই যে একজন গেলে, গুড মর্নিং করে গেলি না?
Good morning, good morning. College যেতে হবে না, বেরোতে হবে।
হ্যাঁ যাও। আচ্ছা, ও বেরিয়ে যাচ্ছে সকাল সকাল, ওর টিফিন অলরেডি রেডি। আর তো শুভ সকালে শুভেচ্ছার ভালোবাসা রইল। সকাল অনেক হয়েছে কিন্তু তাড়াতাড়ি তার করে উঠতে পারিনি, জল খেয়ে বেরিয়ে যাবে। জলখাবারটা দেখিয়ে দিলাম। শুভ সকালের শুভেচ্ছা আর ভালোবাসা রইল। এবার লেগে পড়তে হবে কাজে। আজকে অনেক কিছু শীতকালে অনেক জিনিসপত্র তুলতে হবে, কম্বলগুলো সব কাছানো হয়ে গেছে, সব ভালো করে ভাঁজ করে রেখেছি, এবার ডিভানে তুলে দেবো। আর অন্য অন্য যেগুলো ছোটোখাটো যেগুলো জামা কাপড় এবার তো শীতে প্রচুর বেরিয়েছে, সেগুলো সবই কাচাকুচি হয়ে গেছে, ভাঁজ করাও হয়ে গেছে, সব তুলে দেবো। খেতে বসে যাও। তো চলুন সকালে এটা দিয়েই শুরু করা যাক। শুভ দুপুরের লাঞ্চ নিয়ে শনিবার মানেই টুকিটাকি একটু দু একটা পদ করি। তো চলুন যেটা করেছি আপনাকে দেখিয়ে দিই। গরম গরম ভাত, আর এখানে হচ্ছে মাছ ঝাল, বাঁধাকপি, ডাল, পোস্ত ভাজা, আর হচ্ছে গরম গরম পেঁয়াজি। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। চলুন শুভ দুপুরের শুভেচ্ছা ভালোবাসা। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার বেরোতে হবে, কারণ পড়াতে যেতে হবে। পরীক্ষা তো আজ থেকে আরম্ভ হয়ে গেছে ইংলিশ মিডিয়ামের টেকনোর, তো তাদের পড়াতে যেতে হবে। তো চলুন পরে আবার আসছি। গেছিলাম বন্ধুরা বিকেলে পড়াতে গেছিলাম, পড়িয়ে ফিরলাম। আবার আছে সন্ধেবেলা পড়ানো, কিন্তু তার আগে যেটা নিয়ে চলে এলাম সেদিন কাপ কফি করে নিলাম। অন্যদিন চা করি, কিন্তু আজকে কফি করলাম। হ্যাঁ, চা ভালো লাগছে না বলে একটু কফি খেতে ইচ্ছা করলে খেলাম, মানে খাবো, তৈরি করেছি। তো চলুন শুভ সন্ধ্যার শুভেচ্ছার ভালোবাসা রইল। তারপরে আবার পড়ানো। তবে কাল বাদে পরশু দিন মনে হয় কি জানো, আরে শিবরাত্রি। শিবরাত্রি মানেই সেদিনকে রবিবারে পড়েছে বিকেলবেলা, আর সোমবারটা পুরোটাই পাচ্ছি। সোমবারেই আমি করব, যেদিন সেদিনকে সোমবার শিবের বার, রবিবার থেকেই তাহলে পড়ে যাচ্ছে। তা চলুন শিবরাত্রি অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আপনাদের সকলকেই। সকলেই শিবরাত্রি ভালোভাবে কাটান এটা বলেই শুরু করলাম। সন্ধেবেলা জলখাবারে আজকে বন্ধুরা পড়িয়ে উঠলাম, উঠে একটু জলখাবার তৈরি করলাম, যেটা হচ্ছে কি পেঁয়াজি ছিল, ছেলে বলে পেঁয়াজি করো, তাই একটু গরম গরম পেঁয়াজি করলাম। তো নিয়ে চলে যাও। তো কি বলছিলাম জানো, হ্যাঁ এবার পড়াচ্ছিলাম, আর ভালো লাগছে না, একঘেয়ে জীবন হয়ে গেছে, খাওয়া দাওয়া পড়াশোনা আর খাওয়া দাওয়া আর পড়াশোনা। তো চলুন শুভ সন্ধ্যা, এই শুভরাত্রি যেটা করলাম রাত্রে সমুদ্রের ধারে।
চলুন সমুদ্রের ধার ঘুরে আসি।
আর রাতের বেলা এখন দম ফেলার টাইম নেই, সামনে সব পরীক্ষা। তো যেটা বলছিলাম যেন কি, হ্যাঁ আবার রাতের বেলা আছে, রাতের বেলা সেরকম কিছু করবো না আজকে, রুটিটা করবো, সরি, আর চিকেন একটু করবো। আজকে ধনিয়া চিকেন করার ইচ্ছা আছে অল্প একটুখানি ছেলেটার জন্য, ওর বাবা খাবে না, ওর মাছ আছে, ওবেলা তরকারি আছে, ওই খেয়ে নেবে। তো চলুন পরে আবার আসছি।
শুভরাত্রি।
বন্ধুদের জানাই, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। শুভরাত্রির পড়ি উঠলাম, এখন প্রচণ্ড চাপ, যেহেতু ইংলিশ মিডিয়ামের পরীক্ষা। উঠে যেটা করলাম, রুটি করলাম আর একটুখানি ধনিয়া চিকেন করলাম, কারণ আজ ওবেলার ভাতও আছে আর আলু ফুলকপির তরকারি একটু করেছি যেটা হাজব্যান্ডের জন্য, আর হচ্ছে মাছ আছে, ওর হয়ে যাবে। ও আজকাল এসবগুলো কিছুই খাচ্ছে না রাত্রিবেলা, বা দিনের বেলাও খাচ্ছে না রুটি। আর ধনিয়া চিকেন অল্প করেই করেছি, ছেলে আমার জন্য এক পিস হবে, মানে খাবো এক পিস আমি। আর এই দিয়ে আজকে রাতের ডিনারটা হয়ে যাবে, কারণ কী বলে সকাল সকালই খেয়ে নেবো। কালকে সকালে উঠে আমার পড়াতে যাওয়া আছে, এসে আবার রাতের বেলা দিনের বেলা মানে যা যা সকালবেলা কাজ সেগুলো সব করবো। তবে হ্যাঁ, কাজের দিদির শ্বশুরমশাই মারা গেছিলো, 10-12 দিন আসেনি, আজ থেকে আসছে। অন্তত একটু শান্তি যে কাছাকাছি বা বাসন মাজার সেই চাপটা একটা কমেছে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। শুভরাত্রি।